আসসালামু আলাইকুম ভাইরা, আসছিলাম শেরপুর বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় ছোটো বাচ্চাদের কী কী খেলনা আছে আর বড়দের কী কী আছে এটা আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু দেখবেন। আর ঘটনা হলো শেরপুর বাণিজ্য মেলায় আসলে একা একা ভালো লাগছিল না, পরে দোস্তর ফোন দিলাম, দোস্ত কই আসুন তাড়াতাড়ি আইন, আমি একটু বাণিজ্য মেলায় আইসি, হালকা হালকা ভালো লাগতেছে না আইন। পরে ডানের বাসায় দেখি যে আসলে খুব সুন্দর একটা ড্রাগন ট্রেন নাহলে বানায় রাখছে, ঘুরতেও ভালো লাগলো, দেখতেও ভালো লাগলো। চাই দেখি যে ভাই খালি ছোটো ছোটো মানুষ না, দেখি যে বড় বড় মানুষও আছে, বাচ্চা আছে, বাচ্চার মাও আছে। তা আমার চড়ার মন চাইছিল যদি পুরো ফ্যামিলি সহ আইতাম তাহলে বাচ্চা কাচ্চা চড়ায় ঘুরতাম, ভালো লাগতো। শেরপুরের মানুষগুলো যেরকম সুন্দর, শেরপুর জেলাটাই এরকম সুন্দর যে প্রাকৃতিকটাও আরও বেশি সুন্দর, বুঝছেন? যারা আইসুন হেরাই বুঝবেন যে কতটা সুন্দর। আর মেলার মধ্যে যেত সুন্দর সুন্দর খাবার জিনিস আনছে, খালি খাইবারই মন চায়, দেখবারই মন চায়। দেখুন নাগরদোলা ছোটো সময় চড়ছি যে কাঠ দিয়ে বানাইছে, ওখান দেখি যে কত সুন্দর লোহা দিয়ে বক্স দিয়ে বানাইছে, পড়ার কোনো রিস্ক নাই। আগে হাত দিয়ে ধাক্কাইতো নাগরদোলা, ওখান দিয়ে যে মেশিনে ঘুরায় চলে, ওই দেখুন যে মোটর লাগানি আছে, তো চড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বুঝছেন? তো চড়তাম, যদি ছোটো ছোটো বাচ্চা দুটো একটা আনতাম তাহলে কিন্তু নাগরদোলার মধ্যে আমিও চড়তাম, এর লেগে আমি আর চড়লাম না। তো যাইন সামনে আরও দেখামু আর কী কী জিনিস আনছে না আনছে, আপনারা সাথেই থাকবেন, একটু দেখবেন আপনারাও। আর এই নাগরদোলার মধ্যে চললে না আমার কিরম জানি মাথাটা ঘুরাইতো, আগে দেখতাম, এর লেগে কিন্তু খালি দেখি নাগরদোলা আর চড়ি না, কারণ চললে মাথাটা ঘুরা। আর যে লগে যে আরেকটা জিনিস আনছে রে ভাই, কত সুন্দর দেখুন, যে নাগরদোলার না হলে আর একটা বিশাল বড় নৌকা বানাইছে, এটার মধ্যে উঠছি, উঠতে দেখি না এটা একটা লঞ্চের নাহলা লাগে। পরে দেখি এটা দোলনা, এই যে এইবার থেকে মোটর হেবা ধাক্কা মারে হে বাজা হে বাজা, কত সুন্দরই লাগে। আর আমি আইছি তো আসলো কি দুপুরবেলা, দুপুরবেলা তো আসলে মানুষ রোদের মধ্যে আহে না, আর আমি যে একটা রোদের মধ্যে আইছি আসলো কি কম আর রান্না করে দেখা পারলে গিয়া। তো দেখুন কত সুন্দরই দেখা যায়। এটা যদি চালু করতো আর মানুষজন থাকতো যদি, তাহলে আমি আসলে এটার মধ্যে চড়তাম, কারণ এটার মধ্যে চললে তেরকম একটা মাথা ঘুরাইতো না। খালি যে দোলনা নৌকা দোলনা তা না, এই যে হেদিকে কিন্তু আর সুন্দর সুন্দর জিনিস আছে। তা আমি মেলাটার দুইটা ভিডিও দুইটা তিনটা ভিডিও বানাবো দেখে কিন্তু আর সবটি নিয়ে একটা ভিডিও দিছি না। এর পরবর্তী আর যে ভিডিওগুলো দিব সেই জিনিসগুলো সেটার মধ্যে দেখাবো, আপনারা চোখ রাখবেন। তো দেখুন কত বড় নৌকা দোলনা, অনেক সুন্দর সুন্দর। আর দোলনা থেকে দেখা যায় যে কি মানে কতগুলা দোকান আছে, কি সমাচার কি জিনিসগুলো আছে সব কিন্তু এন থেকে দেখা যায়। এই দোলনা থেকে কিন্তু এই দোলনা থেকে চাইছে হেবা দেখা যায় নাগরদোলা, দেখুন কত সুন্দর। তো হেবা চাই দেখি যে প্রত্যেকটা দোকানপাটই দেখা যায়, প্রত্যেকটা মানুষও দেখা যায়। আর দোকানপাটের সামনে প্রচুর মানুষ, কিন্তু দুপুরবেলা রোদের মধ্যে না, মাঠের মধ্যে এরকম একটা লোকজন নাই। তো যে আবার একটু দেখাইলাম, দেখুন যে দোলনাটা কত সুন্দর করে মোটরে কিন্তু করতেছে, কিন্তু মানুষ নাই। যে বাচ্চা করে যার একটা দেন শপিং পুল বানাইছে, এটা কিন্তু ওই যে হাওয়া দিয়া বানাইছে, বুঝছেন, কাপড় দিয়া। পোলাপান উঠে, পোলাপান উঠে কিন্তু পেঁচ পেঁচায় কিন্তু পিছলার মধ্যে পড়ে যায়, যে পানি আছে কিন্তু পানি দিছে, পানির মধ্যে পড়ে অনেক সুন্দর লাগলো। আবার যে এই পাশে দেখুন, এই যে এটা কিন্তু ভূতের বাড়ি বানাইছে, এটা ভূতের একটা খেলা চলে। আর যে এটা কিন্তু ওই যে আরেকটা মিউজিক, এই যে এটা দেখুন, এই যে আরেকটা ড্রাগনের একটা রেলগাড়ি বানাইছে, এটা কিছুক্ষণ আগে দেখাইছে, যে আবার দেখাইলাম যে লগে আরেকটা জিনিস আছে, এটা দেখামু। তো দেখুন কত সুন্দর না দেখা যায়।
জীবনে আমি যারে হারাইলাম ওই জীবনে পাগলা হালিম জীবনে আমি যারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখি।